মুক্তি চাই জনতার বিদেশন হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী চুক্ত মহাসচিব বাইরমাল নামা yeah, <Spe token thanks> <Some> <ajuda>

ধর্মীয় উত্তরাধিকার বিধান পারিবারিক বিধানকে নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ বলে করে বিতর্কিত নারী বিষয়ক কমিশন এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করেছে ধর্মীয় অনুভূতিতে বলতে চাই এই তথাকথিত পশ্চিমা ধ্যান ধারা বিশ্বাসী বিতর্কিত নারীবাদীদের নারীবাদীদের আদর্শ এবং দর্শন নয় বরং হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম প্রদত্ত আল্লাহর ঘোষিত নারীর ন্যায্য অধিকারে বিশ্বাসী ইনশাআল্লাহ হেফাজতের সংগ্রামে মহাসচিব কর্মসূচি ঘোষণা করবেন সারা বাংলাদেশ জুড়ে

যদি হেকা ইসলামের বিরুদ্ধে যায় কিন্তু গুলো প্রত্যাহার না হয়ত ইসলাম বাংলাদেশ সে মামলা বাতিল করার জন্য যা করতে হয় তাই করবে समयूं पतीन ڪڏهن وڃان ٿا 10 گهٽا ڀوڪي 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 thank oh you